হ্যালো বন্ধুরা, অনুষ্ঠিত হয়ে গেল মাধ্যমিকের শেষ পরীক্ষা ভৌতবিজ্ঞান। তার উত্তরগুলো তোমরা মিলিয়ে নাও। দেখো, 1 নম্বর বায়োগ্যাসের মূল উপাদান হলো কি? উত্তর হবে অপশান এ CH4। 2 নম্বর উত্তর হবে অপশান সি নিম্নচাপে উচ্চ তাপমাত্রায় বাস্তব গ্যাস একটা আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে। 3 নম্বর দেখো, এসটিপিতে 44.8 লিটার CO2 এর মোল সংখ্যা কত হবে? অপশান সি 2। আদর্শ গ্যাসের ক্ষেত্রে আয়তন গুণাঙ্ক চাপ গুণাঙ্কের অনুপাতের মান হয় 1/273। তারপর 5 নম্বর প্রতিসরাঙ্ক আলোর তরঙ্গ দৈর্ঘ্যের সম্পর্ক প্রকাশকারী সমীকরণটি হলো option D mu equal to A plus B by lambda square. বিবর্ধিত অসৎবিম্ব গঠিত হয় অপশান ডি অবতল লেন্স দ্বারা। তারপর 8 নম্বর দেখো, এটা উত্তর হবে 150 কুলম, এটা একটা অঙ্কর প্রশ্ন। তারপর 1.9, এটা উত্তর হবে 3 আলফা 4 বিটা। 1.10-এর এটা উত্তর হবে অপশান এ। 1.11, এটা উত্তর হবে অপশান ডি। ঠিক আছে, NaCl যোগে Na এবং Cl পরমাণু ইলেকট্রন বিন্যাস, কেননা NaCl এর ক্ষেত্রে যখন মানে যুক্ত হয় Na আর Cl, তখন Na একটা ইলেকট্রন ত্যাগ করে এবং Cl হচ্ছে একটা ইলেকট্রন গ্রহণ করে, তাই অপশান ডি হবে উত্তর। তারপরে 1.12 যেটা, এটা উত্তর হবে উষ্ণতা বৃদ্ধির সাধারণত রোধ বাড়ে। 1.13 যেটা, সেটা হচ্ছে নেসলার বিকারক ব্যবহার করে শনাক্ত করা হয়, এটা উত্তর হবে অপশান ডি NH3। তারপর 14 নম্বর তাপীয় বিজারণ পদ্ধতি, এটা উত্তর হবে অপশান সি Fe। 15 নম্বরটা হবে CH2Cl2 plus Cl2, chloroform উৎপন্ন হয় তার বিক্রিয়া। তারপর দেখো এইখানে 2.2 এ ছিল, এটা উত্তর হবে মেসোস্ফিয়ার। তারপর পি বনাম 1/v লেখচিত্র প্রকৃতি সমপরাবৃত্ত। এরপর একটা যে মেলানো আছে দেখো নোবেল গ্যাস, এটা রেডন অপশান বি। ইনভার এটা হবে সংকর ধাতু, অপশান ডিতে আছে। তারপর 3 নম্বর সর্বনিম্ন তড়িৎ ঋণাত্মক মৌল, এটা হবে CS, ZnO plus C Zn plus CO, এটা হবে এই কার্বন বিজারণ। এই ছিল মেলানো প্রশ্ন। এছাড়া এই যে প্রশ্নগুলি তোমরা দেখতে পাচ্ছ, দেখে নাও। এই যে দেখতে পাচ্ছ প্রশ্নগুলো তোমরা দেখে নাও। এই যে প্রশ্ন, এই যে এই হলো প্রশ্ন। তারপর বহিরাগত পরীক্ষার্থীদের জন্য তোমাদের প্রশ্নগুলো দেখালাম। এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.